আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব uttora Diabari 12 নম্বর সেক্টরের একটি সুন্দর মসজিদ। তো আপনারা দেখেন এই মসজিদটি খুবই সুন্দর, না আসলে আর না দেখলে বুঝতে পারবেন না যে মসজিদটি আসলে কত সুন্দর একটি মসজিদ। তো ভাবলাম আপনাদের মাঝেও আমি শেয়ার করি। মসজিদের বাহিরটা যেমন সুন্দর, ভিতরটা অনেক সুন্দর, সুন্দর পরিবেশ রয়েছে যে বসার, এবং এরই পাশে রয়েছে অনেক রকমের ফল গাছ এবং একটি বড় বট গাছ। এখানে মুসল্লিরা নামাজ পড়ে এবং রেস্ট নেয় এবং হাঁটাহাঁটি করে। খুবই ভালো লাগলো আমার কাছে এই মসজিদটি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন মসজিদটি আপনাদের কেমন লাগলো।